দেখো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে কিউরেটিভ পিটিশন। দেখো, এই আলোচনার মূল কারণ হচ্ছে তোমরা জানো যে ডব্লিউবিএসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার যে রিভিউ পিটিশন সেটা সুপ্রিম কোর্টে বাতিল হয়ে গেছে, অর্থাৎ রিজেক্ট হয়ে গেছে। এখন যারা চাকরিহারা শিক্ষক তাদের সর্বশেষ যেটা অ্যাপিল সেটা হচ্ছে কিউরেটিভ পিটিশন। এই কিউরেটিভ পিটিশন কি, এর মূল বৈশিষ্ট্য কী, সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, আমাদের সংবিধানের একশো সাঁইত্রিশ নং ধারা অনুযায়ী সুপ্রিম কোর্টে কিউরেটিভ পিটিশন দাখিল করা যায়। দেখো, এই অ্যাপিলটা কেন রাখা হয়েছে না, কারোর সাথে যদি কোনো অবিচার হয়ে থাকে, জাজমেন্টের মধ্যে যদি কোনো এরর থাকে, তাহলে সেটাকে কি করা না সংশোধন করা। তো চলো আমরা দেখি যে কিউরেটিভ পিটিশন কি। দেখো, ভারতের সুপ্রিম কোর্টে সর্বশেষ, তার মানে বুঝতেই পারছো এটাই হচ্ছে শেষ অ্যাপিল, এরপর কিন্তু কোনো আইনি পথ থাকবে না, এবং বিশেষ ধরনের অ্যাপিল পদ্ধতিকে কিউরেটিভ পিটিশন বলা হয়। দেখো, এটি এমন একটি আইনি ব্যবস্থা যেখানে কোনো ব্যক্তি মনে করেন যে সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ে, অর্থাৎ যে ফাইনাল জাজমেন্ট, গুরুতর অবিচার হয়েছে, গুরুতর অবিচার হয়ে থাকে, তখন তিনি আবার ন্যায় বিচারের জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারেন। কিউরেটিভ পিটিশন। নেক্সট দেখো, কিউরেটিভ পিটিশনের মূল বৈশিষ্ট্য কী? দেখো, এটা হচ্ছে সর্বশেষ উপায়, তোমাদেরকে বললাম, এটাই হচ্ছে শেষ আইনি পথ, এরপর কিন্তু কোনো পথ আর থাকবে না। দেখো, এটি একেবারে শেষ আইনি পথ, তোমাদেরকে প্রথমেই বললাম, এটাই হচ্ছে সর্বশেষ পথ। এখানেই রেজাল্ট নেগেটিভ পজিটিভ যাই আসুক না কেন, এরপর কোনো আর আইনি পথ খোলা থাকবে না। রিভিউ পিটিশন খারিজ হলে কেবল কিউরেটিভ পিটিশন দাখিল করা যায়। তার মানে রিভিউ পিটিশন যদি খারিজ হয়ে যায়, রিজেক্ট হয়ে যায়, তাহলেই কিন্তু কিউরেটিভ পিটিশন দাখিল করা যায়। এবার দেখো, ডব্লিউবি এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার যে রিভিউ পিটিশন সেটা কিন্তু রিজেক্ট হয়ে গেছে। তাহলে এখন যেটা বলতে পারো শেষ অ্যাপিল সেটা হচ্ছে কিউরেটিভ, সেটা কিন্তু যারা চাকরিহারা শিক্ষক তারা কিন্তু কিউরেটিভ পিটিশন দাখিল করতে পারবেন। এবার দেখো, কেবলমাত্র যদি রায়ে ন্যাচারাল জাস্টিসের গুরুতর লঙ্ঘন হয়, এটা কখন করা যায়? দেখো, কেবলমাত্র যদি রায়ে ন্যাচারাল জাস্টিসের গুরুতর লঙ্ঘন হয় বা পক্ষপাতমূলক রায়ের প্রমাণ পাওয়া যায়, তখনই এটি গ্রহণ করা হয়। তাহলে এটা কখন অ্যাকসেপ্ট হবে? যদি রায়ের মধ্যে কি থাকে না ন্যাচারাল যে জাস্টিস বলতে পারো সেটার কি হয়েছে না লঙ্ঘন হয়েছে, যদি লঙ্ঘন হয়ে থাকে বা পক্ষপাতমূলক যদি রায় প্রদান করা হয়ে থাকে, তাহলেই কিন্তু কিউরেটিভ পিটিশন অ্যাকসেপ্ট হয়। নেক্সট দেখো, কোন বেঞ্চ শুনবে? সুপ্রিম কোর্টের সিনিয়র বিচারপতিরা মিলে বড় বেঞ্চে এটি শুনানি করেন। মানে বুঝতেই পারছো যে সিনিয়র মোস্ট জাজেস যেনারা আছেন সুপ্রিম কোর্টে, তারাই কী করবেন না এটা শুনানি করবেন। বা তোমাদেরকে বলে দিই আরও যে এই যে বৃহত্তর বেঞ্চ, এখানে কিন্তু যারা জাজমেন্ট দিয়েছেন তিনারাও কিন্তু থাকবেন।
এবার দেখো চূড়ান্ত সিদ্ধান্ত, কিউরেটিভ পিটিশনের সিদ্ধান্তই সর্বশেষ। তোমাদেরকে বারবার বলছি যে এটাই হচ্ছে সর্বশেষ অ্যাপিল, এরপর কিন্তু কোনো অ্যাপিল করা যায় না। যদি তোমাদেরকে ক্রম অনুযায়ী বলি তাহলে অর্ডিনারি অ্যাপিল, দেন হয় রিভিউ, দেন হয় বলতে পারো কিউরেটিভ, মানে কিউরেটিভটাই হচ্ছে শেষ। এরপরে আর কোনো অ্যাপিলের সুযোগ থাকে না, মানে এটাই হচ্ছে শেষ অ্যাপিল। এরপর যদি তোমার এই যে তোমার যে কিউরেটিভ পিটিশন এটা যদি বাতিল হয়ে যায় তাহলে আর কোনো আইনি পথ খোলা থাকবে না। আশা করি তোমরা কিউরেটিভ পিটিশন সম্পর্কে বুঝে গেছো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching this.